কবিতীর্থ চুরুলিয়ায় নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব উপলক্ষে প্রথম পদক্ষেপ হিসেবে চক্ষু অপারেশন শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু অপারেশন শিবিরের মাধ্যমে গ্রামের প্রত্যেকটি মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানান। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে দুস্থ মানুষদের চক্ষু পরীক্ষা করা হয় আসানসোল লায়ন্স ক্লাবের সহযোগিতায় এবং দুস্থ মানুষেরা চক্ষু পরীক্ষা করে অত্যন্ত উপকৃত হন। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেঘনাথ মজুমদার জানান, এবছর বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করল। সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই শতবর্ষ পালন করা হবে। আজ যে প্রোগ্রামটা রাখা হয়েছে, সেটার মাধ্যমে স্কুলের সঙ্গে স্থানীয়দের সম্পর্ক ভালো রাখতেই উদ্যোগ। এখানে ছানি ডিটেকশন হবে এবং বিনামূল্যে ছানি অপারেশন ও চশমার বন্দোবস্ত করা হয়েছে। বিবেকানন্দের জন্মদিনে স্পোর্টসের অনুষ্ঠান করা হবে এবং বিভিন্ন কর্মসূচি করা হবে এবং একই সাথে বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন হবে।
আমরা শতবর্ষ পালন করতে শুরু, মানে অলরেডি আমরা শুরু করে দিয়েছি এবং আজকে যে প্রোগ্রামটা রাখা হয়েছে সেটা সম্পূর্ণভাবে পাবলিক রিলেশনসের একটা তৈরি করার চেষ্টা চলছে বা করার চেষ্টা করছি, যাতে স্কুলের ছাত্রদের সাথে স্থানীয় জনগণের যে স্কুলের সঙ্গে সম্পর্ক তৈরি না থাকলে, ভালো না থাকলে, সম্পর্ক ভালো না হলে আমরা তাদেরকে ঠিক মতো স্কুলে আসার ক্ষেত্রে আমরা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছি, বারবার মুখোমুখি হচ্ছি। তো এক্ষেত্রে সামাজিক কিছু কাজকর্ম বা দায়ভার স্কুলের থেকেই থাকে, আর সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা এই অনুষ্ঠানটির আয়োজন করেছি। এখানে আজকে আমাদের ছানি ডিটেকশন হবে এবং পরবর্তী দিনে আমরা তাদেরকে নিয়ে গিয়ে বিনামূল্যে ছানি অপারেশন করানো এবং পরবর্তী সময়ে ট্রিটমেন্ট ও চশমা দেওয়ার একটা বন্দোবস্ত করেছি ফ্রি অফ কস্টে। হ্যাঁ, আসানসোলের লায়ন্স ক্লাব এই সহযোগিতায় রয়েছেন। হ্যাঁ, তো এই উদ্দেশ্যেই এটা করা আর কি মূলত।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের report, public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।